নমস্কার বন্ধুরা, ভালোবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে করব আমি একটু মোচা চিংড়ি করব। তার জন্য মোচা আর আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর এবার চিংড়ি মাছটা ভাজবো। তো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়েই গেছে। তো এই চিংড়ি মাছের সঙ্গে আমি আলু মোচাটাকেও নেড়ে নেব। অল্প একটু নেড়ে নেব। এরপর মশলাটা কষে ভেজে তুলে নিয়ে এইবার ফোড়ন দিয়েছি তেলেতে। আমি এটা সাদা তেলে করব। তো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটা ভেজে নিয়ে একটু লাল করে তারপর মশলাগুলো দেবো সব। পেঁয়াজটা ভেজে মশলাগুলো দিয়ে নিয়েছি। মশলা বলতে দিয়েছি আদা আর ধনে জিরেটা, এটা ভাজা ধনে জিরে গুঁড়ো দিয়েছি, তার সঙ্গে একটু লঙ্কা আর একটু হলুদ দিয়েছি। মশলাটা তো ভাজা ভাজা হয়ে গেছে, কষা হয়ে গেছে। এইবার এই ভাজা এইগুলো সব দিয়ে দেবো। চিংড়ি মাছ, মোচা, আলু এগুলো সব দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে এগুলো একটু কষে নেবো। এই দেখো মশলার সঙ্গে কষা হয়ে গেছে। মশলাটা অল্পই দিয়েছি, মোচাতে তো মশলাটা অল্পই দিয়েছি। এইবার একটু দুধ দিয়ে দেবো। এবার একটু এতে নুন দেব, আর এবার একটু মিষ্টি দেব। এ দেখো বন্ধুরা, হয়ে এসছে। এইবার দিয়ে দেবো একটু গরম মশলা। আর দিয়ে দেবো একটু ঘি।
দিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার মোচা চিংড়ির ঘন্ট রেডি। যদি তোমাদের পছন্দ হয় একবার তাহলে তোমরা এইভাবে করে খেয়ে দেখো। জানি না তোমরা কিভাবে করো, আমি মোচা চিংড়ির ঘন্ট এইভাবেই করি, তো খুব সুন্দর টেস্ট হয় এটা। পছন্দ হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, চলি, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওয়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসি।